তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা রয়েছি ধুবুলিয়ার hotel Moonlight and family restaurant. এখানে কিন্তু আজকে একদম মানে ফার্স্ট জানুয়ারির যে পার্টি সেটাই কিন্তু অ্যারেঞ্জমেন্ট চলছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখানে কিন্তু রয়েছে এরকম প্রাকৃতিক পরিবেশে বসে একটু সময় কাটানোর সুযোগ, ইনডোর আউটডোর দুরকম ব্যবস্থা রয়েছে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু দোলনায় বসে রয়েছি। আর আজকে কিন্তু হবে ফার্স্ট জানুয়ারির পার্টি, আর সেটার জন্যই কিন্তু আজকে আমরা চলে এসেছি এখানে আজকে হোটেল মুনলাইট এন্ড ফ্যামিলি রেস্টুরেন্টে। আজকে শুধু আমি আর আমিনুল নয়, আরো অনেক ইউটিউবার কিন্তু এখানে রয়েছে, আর সবার সঙ্গে কিন্তু আজকে পরিচয় করিয়ে দেবো তোমাদের। তো চলো গাইস, তো আমি পাপ্পু, তোমাদের প্রিয় চ্যানেল পাপ্পুর পাগলামিতে সবাইকে কিন্তু welcome জানাচ্ছি। এখানকার খাবার দাবার, অ্যাম্বিয়েন্স সমস্ত কিছু এবং ফুল অ্যাড্রেস কিভাবে আসবে সমস্ত ডিটেলস কিন্তু থাকছে এই ভিডিওতে। তো স্কিপ না করে আমার ভিডিওটা লাস্ট অব্দি দেখো guys।
I can't go back to you, my friend. Don't even ask, don't play pretend. You know you left me lonely, I could tell them the whole story. It may take a couple hours, I've got time, let's get the chat. How could I explain the situation? Man, it's so damn complicated. Where do I start, where do I end?
বন্ধুরা, আজকে কিন্তু মুনলাইটের ভিডিও করতে এসেছি। তো কিভাবে আসবে তোমরা মুনলাইটে সেটা দেখানোর জন্য কিন্তু আমি বাইরে চলে এসেছি। এবার আমি তোমাদেরকে ঠিকানাটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। Hotel Moonlight and family restaurant দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা একদম ন্যাশনাল হাইওয়ের সামনে। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধুবুলিয়া, মানে বেথুয়ার দিক থেকে আসছে ধুবুলিয়া এই সাইডে, আর এদিক থেকে কৃষ্ণনগরের দিক থেকে যদি আসো তাহলে একটু অফ সাইড হচ্ছে, বাট কোনো সমস্যা নেই, এখান থেকে কিন্তু পার হয়ে আসা যায়। এখানে ধুবুলিয়া বন দপ্তর অফিস, আর তার ঠিক পাশেই কিন্তু রয়েছে hotel Moonlight and family restaurant. তো দাদা, এখানে কি Biriyani পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে এটা chicken biryani special, chicken dum biryani, chicken dum biryani, chicken special dum biryani.
আচ্ছা, স্পেশাল special কেন? chicken dum biryani। আচ্ছা
এর সঙ্গে আমাদের এক পিস ডিম যাবে, আর এর সঙ্গে যাবে এক পিস, এই এক পিস আলু, এক পিস আলু যাবে।
আচ্ছা, এক পিস আলু, আচ্ছা,
হ্যাঁ, তারপর দু পিস চিকেন যাবে এর সঙ্গে।
দু পিস চিকেন যায় এর মধ্যে, আচ্ছা,
হ্যাঁ, দু পিস চিকেন যায় আমাদের। অন্যান্য জায়গায় হয়তো এক পিস যায়, আমাদের এখানে দু পিস চিকেন যায় স্পেশালি।
দু পিস দু পিস চিকেন যাচ্ছে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দু পিস চিকেন যায়, ঠিক আছে।
হুম হুম,
কত গ্রামের চিকেনটা দিচ্ছেন?
এটা আমাদের আশি গ্রাম চিকেন হবে।
আচ্ছা, আশি গ্রাম করে দুটো যাবে।
হ্যাঁ, দুটো।
আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে স্পেশালি রাইসটা আমাদের স্পেশাল, একদম স্পেশাল কোয়ালিটির রাইস আছে Biriyani.
কি চাল ইউজ করা হয়?
এটা এখন নাফিস অ্যান্ড থ্রি not. Okay, হ্যাঁ,
নাফিসের থ্রি not three. আচ্ছা, এই লাল যে কালারটা এটা কি থেকে আসছে গো?
এটা আমাদের স্পেশাল কেশরি কালার অ্যান্ড জাফরান।
কেশরটা দেওয়া হচ্ছে তাই তো? আচ্ছা, একশো কুড়ি টাকার বিরিয়ানিতে দু পিস চিকেন, এক পিস আলু, এক পিস ডিম। আচ্ছা, এক্সট্রা রাইস যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া হয়?
হ্যাঁ, ডিম। হ্যাঁ, এক্সট্রা রাইস সেটার জন্য আলাদা প্রাইস নিয়ে নেওয়া হয়, সেটা সিক্সটি রুপিস, ষাট রুপিস।
কত টাকা দিতে হয়? সিক্সটি রুপিস দেওয়া হবে Biriyani রাইস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Biriyani রাইস ষাট রুপিস
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি দেখাবে দেখাও আমাদেরকে। এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে?
এখানে সকাল থেকে আপনার ডাল ভাত রুটি, ওর মর্নিংয়ে ব্রেকফাস্ট হচ্ছে পুরি আলু পরাঠা, ওর বিভিন্ন আইটেম আছে মর্নিংয়ে।
আচ্ছা, এগুলো কটা থেকে অ্যাভেলেবেল থাকছে আপনাদের?
এটা থাকছে সকাল নটা থেকে অ্যাভেলেবেল থাকছে রাত এগারোটা পর্যন্ত।
আচ্ছা, রাত এগারোটা পর্যন্ত, তাই তো? এটা কি প্রতিদিন খোলা থাকে?
এটা প্রতিদিন খোলা থাকে,
আচ্ছা, যদি দু একটা আইটেম আমাদেরকে একটু দেখাতেন।
বিলকুল দেখানো যাবে।
ললিপপ রয়েছে, তাই তো?
ললিপপ আছে, বেটার কোয়ালিটির ললিপপ আছে।
এটার প্রাইস কি আছে?
এটা প্রাইস আছে সিক্সটি প্লেট আছে চার পিসের।
চার পিস থাকবে একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আইটেমটা কি আছে একটু দেখাও।
ওয়ান প্লেট।
দেখ
হ্যাঁ, তান্দুর।
তন্দুর আছে
আচ্ছা, তোমরা কি তান্দুরি চাও রাখছো?
না, তন্দুরি চাটা না, ফিলহাল ওটা নর্মাল চায়ের জন্য ওটা গরম করতে দেওয়া হয়েছে।
আচ্ছা, তোমরা কি এটা গ্যাসে চালাও নাকি কাঠ কয়লাতেও চলে?
এটা গ্যাসও চলে প্লাস কয়লাতেও চলে, দুটোতেই চলে।
আচ্ছা আচ্ছা, তান্দুরি কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
তন্দুরিতে আছে রুটি আছে, নান আছে, বাটার নান আছে, প্লেন নান আছে, उसके बाद লচ্ছা পরাঠা আছে, আলু পরাঠা আছে, তন্দুরি প্লেন পরাঠা আছে, उसके बाद পনির পরাঠা আছে, কুলচা আছে, उसके बाद তোমারা বিভিন্ন আইটেম আছে তন্দুরের। उसके बाद চিকেনের আইটেম আছে, টেগরি আছে, কাবাব আছে, শিক কাবাব আছে, টিক্কা আছে, ফুল ফুল তন্দুরি আছে, বিভিন্ন রকমের আছে এগুলো।
আচ্ছা, তান্দুরি আইটেম তো হলো, এবার কি আছে নেক্সট আইটেম কি দেখাচ্ছ?
নেক্সট আইটেম আছে তোমার হচ্ছে স্ন্যাক্সের মধ্যে আছে পপকর্ন আছে, কাটলেট হবে, उसके बाद তোমার ফিশ ফ্রাই হবে, ফিশ ফিঙ্গার হবে, বিভিন্ন আইটেম আছে ওর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে চলে আসছে তোমার চাইনিজের মধ্যে। চাইনিজের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ নুডলস পেয়ে যাচ্ছ, চিলি চিকেন পেয়ে যাচ্ছ, তারপরে তোমার মাঞ্চুরিয়ান পেয়ে যাচ্ছ, চিকেন মাঞ্চুরিয়ান পাচ্ছ, ভেজ মাঞ্চুরিয়ান পাচ্ছ, उसके बाद তোমার স্যুপ টুপ যত রকমের স্যুপ আছে সব পাচ্ছ।
একটা জিনিস দেখলাম যে মুনলাইটের স্পেশাল চা, এটা যদি একটু বলতেন।
স্পেশাল চায়ের মধ্যে এটা হচ্ছে মশলাদার চা থাকবে, স্পেশালি স্পেশাল মশলাদার চা, ওটা টেস্টও বেটার হবে, প্লাস হোয়াইট কাপে যায়, মাটির কাপে নয়, হোয়াইট কাপে যাবে, স্পেশাল মশলা চা হয়ে যাবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি চিকেনের অনেক রকম আইটেম রয়েছে, যদি একটু।
চিকেনের ভ্যারাইটিস রকম আইটেম আছে, যত রকম আইটেম চাইবে সেই আইটেম হবে ভ্যারাইটিস।
আচ্ছা, তান্দুরি চিকেনটা কি আপনাদের এখানে অ্যাভেলেবেল?
হ্যাঁ অ্যাভেলেবেল।
প্রাইসটা কি থাকছে?
প্রাইস থাকছে সাড়ে চারশো ফুল, আর হাফ, হ্যাঁ আর হাফ থাকছে তোমার আড়াইশো।
আর একটা গোটা? আচ্ছা, হাফ আড়াইশো, তাই তো? আচ্ছা, আর এইগুলো যদি একটু আমাদের একটু শেয়ার করতে।
এতে তো এতে থেকে তোমার হচ্ছে চিকেন কষা হবে, চিকেন মশলা হবে, চিকেন তোমার দো পেঁয়াজা হবে, চিকেন তোমার এটা ম্যারিনেট করে রাখা আপনার।
এটা কি ম্যারিনেট করে রাখা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তারপরে নেক্সট এটা,
তারপরে এটা আছে মাটন, মাটন রয়েছে,
এটা মাটন রয়েছে, তাই তো? মাটনের পিসটা কি আছে দাদা?
মাটনের পিস আছে ও ষাট থেকে সত্তর গ্রাম, দাম আছে তোমার তিনশো বিশ টাকা চার পিস, চার।
দাম তিনশো বিশ টাকায় চার পিস। আচ্ছা, নেক্সট ডাল রয়েছে।
ও নেক্সট এটা ডাল, প্লেন ডাল আছে,
আচ্ছা আচ্ছা, প্লেন ডাল রয়েছে। আচ্ছা, নেক্সট
এটাও আছে চিকেন আছে,
এটা কি ফ্রাই চিকেন?
হ্যাঁ, এটা ফ্রাই চিকেন না, ফ্রাই না, এটা বয়েল চিকেন। এখন এটা অলরেডি রেডি হবে আর পরে, ঠিক আছে।
বয়েল করা আছে। আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি আছে দাদা?
এটা আছে গ্রেভি, এটা চিকেনের গ্রেভি, এর দ্বারা চিকেনটা রেডি হবে সব কিছু, ঠিক আছে।
হ্যাঁ, চিকেনের গ্রেভিটা রয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
এটা আছে মিক্স ভেজ, হ্যাঁ এটা মিক্স ভেজ, এটা বিভিন্ন রকমের জিনিস দিয়ে তৈরি করা আছে।
মিক্সড ভেজ। আচ্ছা, পনির টনির আছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের জিনিস দিয়ে তৈরি করা আছে।
একদমই একদমই। এটা দাদা কি আছে?
এটা আছে তরকা, নর্মালি নর্মাল তরকা, এটা এটা রেডি করা হবে।
এবার রেডি করে দেওয়া হবে। আচ্ছা
এটা হচ্ছে পকোড়া, চিকেন পকোড়া,
দাঁড়াও, হ্যাঁ,
আচ্ছা, এই যে চিকেন পাকোড়া আমরা দেখছি, এর দামটা কত থাকে দাদা? আরে
এর দামটা আছে একশো তিরিশ,
একশো তিরিশ টাকা
কত
একশো তিরিশ টাকা,
প্লেট,
পিস যাবে?
বারো পিস থাকে,
বারো পিস থাকবে বললে।
বারো পিস থাকছে। আচ্ছা, বোনলেস।
বোনলেস।
আচ্ছা, তো এটা কিন্তু বাইরের সিটিং ক্যাপাসিটি, যেখানে বসে মানুষ খেতে পারবে। আর বাইরে কিন্তু অনেক আলো জ্বলে উঠেছে, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আগে খাওয়া দাওয়ার পালাটা সেরে নিই, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে বাইরের ভিউটা শেয়ার করে দিচ্ছি। আর এটা হচ্ছে ভিতরের ভিউটা, তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে সোফা কিন্তু রয়েছে, সামনে কিন্তু এরকম কাচের টেবিলগুলো দেখতে পাচ্ছ তোমরা, এরকম কাচের টেবিল রয়েছে। আর ডেকোরেশনটা কিন্তু অসাধারণ, ওপরের যে লাইটগুলো দেওয়া আছে এই লাইটগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে নিচের যে সিটিং ক্যাপাসিটি, যেখানে বসে কিন্তু খাওয়া দাওয়া করা যাবে। আর এখানকার যে স্পেশাল Biriyani সেটাও কিন্তু আমার সামনে চলে এসেছে। এরকম সোফায় বসে এখানে খাওয়া দাওয়ার কিন্তু একটা আলাদা মজা রয়েছে। তো বন্ধুরা, এখানকার লাইট ক্যাপ লাইটিং যেটা, সেটা একটু পার্টি লাইট, তো সেই কারণে আমাদেরকে হয়তো একটু অন্যরকম লাগছে, কোথাও গ্রিন লাগছে, কোথাও রেড লাগছে। তো যাই হোক, আমাদের এখানকার সিটিং ক্যাপাসিটিটা আমার সত্যি খুবই ভালো লেগেছে। ধুবুলিয়ার মুনলাইট রেস্টুরেন্ট, যেখানে ফ্যামিলি রেস্টুরেন্ট, কারণ এটা কিন্তু ফ্যামিলিদের জন্য ডেকোরেশন করা হয়েছে। আর এখানকার স্পেশাল যে Biriyani সেটা কিন্তু আমার সামনে চলে এসেছে। আর সব থেকে বড় ব্যাপার বন্ধুরা, যে কত সুন্দরভাবে ডেকোরেশনটা করা হয়েছে একবার দেখো। স্পেশাল এই কারণেই বলছি, কারণ মাত্র একশো কুড়ি টাকায় দু পিস চিকেন থাকছে, এগ থাকছে, আর এক পিস কিন্তু পটেটো থাকছে, মানে আলু থাকছে, যেটা ছাড়া কিন্তু Biriyani মানে অসম্পূর্ণ। আর রাইসটা একটু দেখাতে বলবো ওকে, এদিকে নিয়ে আসো। কেশর কেশর জলের জন্য কিন্তু এই ইয়েলো ইয়েলো রাইসগুলো এসছে। আর একদম কিন্তু লং রেঞ্জ রাইসটা কিন্তু রয়েছে থ্রি not three যেটা বললো। আর ডেকোরেশনটা একটু সবাইকে দেখিয়ে দেওয়ার জন্য অনুরোধ করবো, ডেকোরেশনটা একটু দেখো, ঠিক আছে? একবার ক্লোজলি ক্যামেরাটা একটু ডেকোরেশনটা দেখিয়ে দাও। কি কি থাকছে আরও একবার বলে দিচ্ছি। দু পিস চিকেন, একটা ডিম, আলু, রাইস থাকছে পর্যাপ্ত পরিমাণ, একজনের জন্য সাফিসিয়েন্ট রাইস থাকছে। ডেকোরেশনটা গাইস দেখো, লেবুটা কি সুন্দর করে মানে স্লাইস করা হয়েছে, একসঙ্গে থাকছে কিন্তু অনিয়ন এবং শসা, আর থাকছে কিন্তু টমেটো। টমেটোর ডেকোরেশনটা সত্যিই খুব সুন্দর। তো বন্ধুরা, তার আগে আমি একটু তোমাদেরকে পিসগুলো একটু দেখিয়ে দিচ্ছি যে কীরকম সাইজের পিস থাকছে একশো কুড়ি টাকায়। এটাকে একটু সাইড করে দিচ্ছি।
ফার্স্ট যে চিকেনটা আমি একটু তুলছি, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে চিকেনের পিস। তো দেখতে পাচ্ছ খুবই কিন্তু ওয়েল বয়েল হওয়ার কারণে চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছ খুলে খুলে কিন্তু পড়ছে। তো বন্ধুরা ঝরে ঝরে পড়ছে কিন্তু, দেখতে পাচ্ছ ঝরে ঝরে পড়ছে। তো এক পিস আমি একটু সাইড করে রাখলাম, তোমাদের দেখানোর সুবিধার ক্ষেত্রে একটু সাইড করে রাখছি। এটা হচ্ছে সেকেন্ড পিস, স্ট্যান্ডার্ড পিস আছে, দুটো দিয়ে ওই একশো ষাট সত্তর গ্রামের কাছাকাছি কিন্তু চলে যাবে দু পিস দিয়ে। এনারা দাবি করছে দুশো, বাট দুশো গ্রাম হবে না, হয়তো একটু কম হতে পারে বা অনেক ক্ষেত্রে আবার বেশি হয়ে যেতে পারে। এরকম একটা কিন্তু এগ থাকছে, দেখতে পাচ্ছ এগ, আর তার সঙ্গে কিন্তু রয়েছে এরকম একটা আলু। আলুর সাইজটা ছোট বড় বিভিন্ন রকমভাবে হয়। আলুটা একটু দেখায় যে আলুর বয়েলিংটা ঠিকঠাক হয়েছে নাকি, আর একটু বয়েল হওয়া দরকার ছিল আমার মনে হচ্ছে। তো আলুটা ঠিক আছে, বাট অনেকক্ষণ ধরে ভিডিও করছি তো হয়তো ঠান্ডা হয়ে গেছে, সেই কারণেও হতে পারে। তো ফার্স্টে আমি একটু বাইট দিই, একটু দেখে তোমাদেরকে একটু বলি যে আদপেও কেমন লাগছে। তো প্রথমে আমি এখান থেকে একটু চিকেন নিয়ে নিই, একটু চিকেন নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ গাইস চিকেন। আর আমার যেহেতু অনিয়ন খুব ফেভারিট, তাই আমি একটু অনিয়ন নিয়ে নিলাম। জেনুইন টেস্ট রিভিউ কিন্তু তোমাদেরকে দেবো, এখানে কোনো দু নম্বরই রিভিউ হচ্ছে না, একদম জেনুইন রিভিউ দেবো। যদি ভালো হয় ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। তো নিচ্ছি ফার্স্ট জেনুইন রিভিউ দিচ্ছি। বিরিয়ানিতে এখন যেটা ট্রেন্ডে চলছে, কতটা ঘি দেওয়া হচ্ছে কতটা ঘি দেওয়া হচ্ছে, বাট এখানে কিন্তু এই ব্যাপারটা নেই। Biriyani যে প্রপার যে স্মেলটা, প্রপার যে গন্ধটা, সেই জিনিসটা কিন্তু আমি এই বিরিয়ানির মধ্যে পাচ্ছি। এটা একদম আমাদের ইন্ডিয়ান কলকাতা স্টাইল Biriyani. তো বিরিয়ানির স্মেলটা কিন্তু আমি পাচ্ছি। চিকেনটার মধ্যে মশলা ঢুকেছে, একটু স্পাইসি টাইপের, বাকি আমার বেশ ভালো লাগলো। একটু স্পাইসি আছে, টেস্টি আছে বিরিয়ানিটা। সত্যি একশো কুড়ি টাকা হিসেবে এই বিরিয়ানিটা একদমই বেস্ট, খুব সুন্দর লাগলো খেতে আমার। আমি বলবো তোমরা যারা হোটেল মুনলাইটে আসছো তারা অবশ্যই একবার এই বিরিয়ানিটা নাও। আমি তোমাদেরকে পার্সোনালি প্রিফার করছি যে বিরিয়ানিটা ট্রাই করতে পারো, বিরিয়ানিটা সত্যিই অসাধারণ। একশো কুড়ি টাকা হিসেবে এই বিরিয়ানিটা সত্যিই খুব দারুণ এবং হেভি, মানে হেভি লাগলো। আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে কিন্তু আরও ভালো লাগবে। তো গাইস পুরোটা খাওয়া দাওয়া করি, নেক্সট আইটেমের দিকে যাচ্ছি। বন্ধুরা আমার সামনে কিন্তু রয়েছে এই হোটেল মুনলাইটের স্পেশাল যে লালিপপ, চিকেন লালিপপ, সেটা কিন্তু চলে এসেছে। গার্নিশিংটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, ধনেপাতা আর তিল দিয়ে গার্নিশিংটা করেছে। আর এটা কিন্তু একটু গ্রেভি আইটেমের মধ্যে পড়ছে, দেখতে পাচ্ছ। আর এই সসটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, মানে সসের মধ্যে একটু কাসন্দিটা দিয়েছে, ইউনিক লাগছে ব্যাপারটা। তো গ্রেভি টাইপের যেহেতু, সেজন্য কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। তো তোমাদেরকে একটু টেস্ট করে দেখাচ্ছি। আমি এক পিস নিচ্ছি, বেশ বড় সাইজের কিন্তু দেখতে পাচ্ছ চিকেন লালিপপটা। একটু সসে পিং করছি ফার্স্ট।
ধনে পাতার জন্য টেস্টটা কিন্তু একটু ব্লাস্ট করছে অন্যরকমভাবে, বেশ ভালো লাগছে। চিকেনের পরিমাণটা কিন্তু অনেকটাই রয়েছে, মুখে দিতে সেটা ফিল করতে পারলাম। আর যেহেতু তিল দেওয়া হয়েছে, তিলেরও কিন্তু একটা আলাদা একটা টেস্ট কিন্তু আমার মুখে যাচ্ছে, বেশ ভালো লাগছে খেতে। এটার প্রাইসটা দাদার কাছ থেকে জেনে নিতে হবে, কারণ এটা আমার জানা হয়নি প্রাইসটা। দামটা দাদার কাছ থেকে জেনে নিলাম। চার পিসের দাম পড়ছে একশো ষাট টাকা। আমার কাছে কিন্তু হাফ প্লেট রয়েছে, দু পিস নিয়েছি। আর এটার দাম তাহলে হয়তো আশি টাকা হওয়া উচিত, বা অনেক সময় হাফ প্লেটের দাম একটু বেশি হয়। তো এটা বেশ ভালো স্ন্যাক্স আইটেমের মধ্যে খুব সুন্দর একটা আইটেম, যার মধ্যে কিন্তু চিকেনের পরিমাণটা কিন্তু বেশ রয়েছে। যেহেতু এরা চিকেনটা অনেকটা ইউজ করছে সেই কারণে কিন্তু দামটা একটু বেশি। যেটা নর্মালি কুড়ি টাকা তিরিশ টাকা যে চিকেন পকোড়া পাওয়া যায় তার মধ্যে চিকেনটা কিন্তু পাওয়া যায় না, বাট এটার মধ্যে চিকেনটা রয়েছে, এই কারণে কিন্তু দামটা বেশি। আর যেহেতু এটাকে গ্রেভি আইটেমের মধ্যে ফেলা হয়েছে সেই জন্য। হোটেল মুনলাইটে এসে আজকে এক ফেমাস লুক, সবাই খুব চেনা এক দাদার সঙ্গে আমাদের হঠাৎ করে দেখা হয়ে গেল। তো দাদার কাছে এই হোটেল সম্পর্কে বা এখানকার খাবার দাবার সম্পর্কে কিছু একটু জানতে চাইছি। দাদা যদি কিছু বলতে আমাদেরকে।
বলবো বলতে গিয়ে মুনলাইট রেস্টুরেন্ট এর আগেও আমি এসেছি বা আজকে নতুন নয়। আপনারা আসুন, সবাই আসুন, খুব সুন্দর খাবার এখানে পাওয়া যায়, ঠিক আছে। আর এখানে ডেকোরেশনটাও খুব সুন্দর, সার্ভিসটাও খুব সুন্দর, যে যার জন্য আমরা এখানে আসি। আমি যখনই আসি, যে বেথুয়ায় আসি বা ধুবুলিয়ায় আসি, তখন আমি এখানে এসে খাওয়া দাওয়া করি। আর এখানে রেসিপিটাও খুব ভালো।
দাদার কি আজকে এখানে কোনো প্রোগ্রাম রয়েছে?
প্রোগ্রাম বলতে রেস্টুরেন্ট মুনলাইট থেকে আমাকে ইনভাইট করা হয়েছে, যার জন্য আমি এসেছি। আর এখানকার যে অনার আছে, ওনার সাথে আমার একটা ভালো খাতির রয়েছে, তার জন্য আরও যার জন্য ডেকেছে আর আমরা এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখি রাত্রিতে মিট আপ মিট করবো সবার সাথে।
আচ্ছা চলো, thank you দাদা।
Thank you.
আজকে তো হোটেলের অনারকেও পেয়ে গেলাম সামনে। দাদা হোটেলের অ্যাড্রেসটা যদি একটু বলে দিতে।
হোটেলের অ্যাড্রেস, প্রথম কথা হচ্ছে যে মুনলাইটের যে অনার, ঠিক আছে, সেটা হচ্ছে আমার বন্ধু, পাশে বসে রয়েছে। তোমাদের এখানকার যে মানে ঠিকানাটা বলো।
ধুবুলিয়া বিধানপল্লী বিডিও অফিসের পাশে।
আচ্ছা,
আপনারা শুনলেন যে ধুবুলিয়া বিধানপল্লী, ধুবুলিয়ার পাশে টিভি গেট রয়েছে, যার তোমার কি পাশেই পড়ছে। আপনারা আসুন, এখানকার রেস্টুরেন্টটা দেখুন, এসে দেখ না দেখলে তো বুঝতে পারবেন না। আপনারা আসুন। আর আজকে অনার ইনভাইট করেছে, মানে দাদা ইনভাইট করেছে, আর দাদাটাকে তো আসতেই হবে, তার জন্য আমরা এসেছি, বা ব্লগাররাও এসছে, আমাদের আরও সবাই এসছে, পরে দেখাবো।
আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, আজকে রাতটা পেরোলেই তো হ্যাপি নিউ ইয়ার। তো আমার দর্শকদের যদি তুমি কিছু বলতে।
হ্যাঁ, দর্শকদেরকে বলবো যে সামনে যে বছর পড়ছে সে বছরটা তোমাদের খুব সুন্দর কাটুক। আর কার কি এই বছরটাকে দু হাজার চব্বিশ কি মানে কি কেটেছে, এটা অবশ্যই একটু কমেন্টে জানিও বন্ধুরা, আমাদেরকেও জানাবে, কারণ কিভাবে কেটেছে এটা তো আর জানি না। আর সামনে বছর আসছে আপনাদের, ঠিক আছে, তার জন্য অগ্রিম বলে রাখছি হ্যাপি নিউ ইয়ার। আর আপনারা মুনলাইট রেস্টুরেন্টে আসুন, এখানে এসে আপনারা জন্মদিন বলুন, তোমার গিটে কোনো পার্টি বলুন, কিছু একটা মানে অর্গানাইজ করলে এখানে ফুল সার্ভিস পেয়ে যাবেন আপনারা। আসুন। আর সবাইকে সামনের বছরের জন্য মানে দু হাজার পঁচিশ সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
তো বন্ধুরা, হোটেল মুনলাইট কিন্তু সেজে উঠেছে থার্টি ফার্স্ট ডিসেম্বরে, আর আজকে রাত পেরোলেই কিন্তু হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর। তো সেই নতুন বছরের উপলক্ষেই আজকে এই হোটেল মুনলাইটে কিন্তু একটা অনুষ্ঠান, একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, আর সেখানেই কিন্তু আমি চলে এসেছি। আমি এখানে আজকে ইনভাইট রয়েছি তাই।